আজকে আপনাদের মাঝে আরেকটি আরডিপি ভিডিও নিয়ে হাজির হলাম। এর আগেও কিন্তু আমি 2-3টি ভিডিও আপলোড করেছি আরডিপি নিয়ে, তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি আনলিমিটেড আরডিপি তৈরি করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। এখানে কোনো ধরনের হিডেন কোনো চার্জ নেই এবং কোনো ধরনের পেমেন্ট আপনাকে পরবর্তীতে করতে হবে না। আপনি সম্পূর্ণ ফ্রিতে আরডিপি ব্যবহার করতে পারবেন। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রথমত যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এখানে লিখবেন অ্যাপ অন ফ্লাই। তো এখানে অ্যাপ অন ফ্লাই লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি ওয়েবসাইট আপনার সামনে ওপেন হবে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম একটি ওয়েবসাইট ওপেন হয়েছে। তো আপনার সামনে ঠিক এরকম একটি ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ অন ফ্লাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলাম। তো ভিজিট করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটিতে আপনারা প্রথমত প্রবেশ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি ওয়েবসাইটটি আপনাদেরকে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আপনারা ঠিকঠাক ওয়েবসাইটে ভিজিট করতে পারছেন কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ অন ফ্লাই এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন। সেট আপ ইন 30 সেকেন্ড কিন্তু এখানে বলে দিয়েছে যে আপনি 30 সেকেন্ডের ভিতরে কিন্তু চাইলে একটি আরডিপি কিন্তু সেট আপ করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। এখানে কিন্তু তাদের পেইড প্ল্যানস রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে তাদের পেইড প্ল্যানস রয়েছে, তবে আপনার পেইড কোনো প্রয়োজন হবে না। আমরা আজকে সম্পূর্ণ ফ্রিতে আরডিপি নিব, তাও আবার আনলিমিটেড আরডিপি আপনি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আরডিপি নেওয়ার জন্য এই ওয়েবসাইটটি অ্যাপ অন ফ্লাই। তো আরডিপি নেওয়ার জন্য যেটি করবেন সেটি হচ্ছে স্টার্ট ফ্রি ট্রায়াল, এখানে একটি ক্লিক করবেন। স্টার্ট ফ্রি ট্রায়ালে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনাকে কিছুই করতে হবে না, আপনি একটু অপেক্ষা করবেন। তো এখানে লোডিং নিবে। আর হ্যাঁ গাইস, এটি কিন্তু অবশ্যই আরডিপিটি হচ্ছে ব্রাউজার আরডিপি। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু ব্রাউজার আরডিপি, আমাদের সামনে আরডিপিটা ওপেন হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এটি একটি ব্রাউজার আরডিপি। তো এটি হচ্ছে আপনি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং এরকম আরডিপি আপনি আনলিমিটেড ব্রাউজারে চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সামনে আরডিপিটি চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি আরডিপিটি আপনাদেরকে একটু দেখাই, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আমি এখান থেকে একটি ব্রাউজার ওপেন করে নিই। তো আপাতত আমাদের কোনো ব্রাউজার নেই। এবং গাইস এখানে কিন্তু আপনি 15 মিনিট পর্যন্ত ফ্রি ব্যবহার করতে পারবেন এবং পর 15 মিনিট পর কিন্তু আপনি আবার রিকানেক্ট করতে পারবেন। তো বুঝতেই পারতেছেন 15 মিনিট পর কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে অটোমেটিক এবং আপনি আবার রিকানেক্ট করতে পারবেন। তো এটি হচ্ছে এই ব্রাউজারের একটি সমস্যা, তবে আশা করি এটা কোনো প্রবলেম না। আপনি চাইলে কিন্তু এর ভিতরে অনেক কাজ করে ফেলতে পারেন। আর আলাদা আলাদা আইপি পাচ্ছেন, আলাদা আলাদা হচ্ছে আপনার হচ্ছে আইপি পাচ্ছেন, আলাদা আলাদা আপনার হচ্ছে স্পিড পাচ্ছেন। তো বুঝতেই পারতেছেন আপনি চাইলে অনেক কিছুই করা সম্ভব। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ক্রোমটা আমি ইনস্টল করে নিচ্ছি আমাদের ইউজ করার যাতে ইউজ আমরা সহজে করতে পারি তার জন্য আমরা ক্রোমটি ব্যবহার করব। তো যাই হোক, এখানে আমি ইনস্টল করে নিচ্ছি ক্রোমটি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড হয়ে গেছে খুবই ফাস্ট। আপনি কিন্তু খুবই ফাস্ট আপলোড করতে পারবেন, খুবই ফাস্ট ডাউনলোড করতে পারবেন, এভরিথিং। আপনি যে কোনো চাইলে ইচ্ছা আপনার কাজ আরডিপি রিলেটেড যত কাজগুলো রয়েছে আপনি কিন্তু চাইলে এখানে কমপ্লিট করতে পারেন। ইনফ্যাক্ট আপনি চাইলে ওয়াচ টাইমও কিন্তু কমপ্লিট করতে পারেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের কিন্তু ক্রোমটি ওপেন হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি ক্রোমটি ওপেন করে নিলাম এবং এখানে হচ্ছে গটিটির উপর ক্লিক করে দিলাম। তো আমরা ফার্স্ট অফ অল যেটি করব সেটি হচ্ছে স্পিডটা চেক করব। তো স্পিড চেক করার জন্য এখানে হচ্ছে fast.com, আমরা যে সচরাচর যে ওয়েবসাইটটা সবাই ভিজিট করি, তো আমি সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে fast.com, এখানে স্পিডটা অনেক সময় আপ ডাউন থাকে, তো স্পিড নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। তবে আপনার ব্রাউজারটি চলবে খুবই ফাস্ট, মানে হচ্ছে আপনার আরডিপিটি খুবই ফাস্ট চলবে, এটা নিয়ে আপনি কোনো চিন্তাই করেন না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের fast.com, এখানে লোডিং নিতে নিতে আমরা আপলোডের স্পিডটাও একটু টেস্ট করি। তো এখানে আপলোড টেস্ট এইখানে আমি লিখে সার্চ করলাম। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি নিচে চলে আসি। এখান থেকে আপনি যে কোনো একটা ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপলোডের যে টেস্টটা রয়েছে সেটা দেখতে পারেন, স্পিডটা রয়েছে, আপলোড স্পিড কত, ডাউনলোড স্পিড কত, নেট স্পিড কত রয়েছে, আপনি এভরিথিং সব কিছু কিন্তু চাইলে দেখতে পারেন। তো এখানে আমি আইপিটাও আপনাদেরকে চেক করে দেখাবো। তো আইপিটা দেখানোর জন্য আমাদের কিন্তু আমি আগে আপনাদেরকে দেখাই এখানে যে আমাদের স্পিডটার কি অবস্থা, যে আমরা fast.com visit করছিলাম। তো এখানে দেখাচ্ছে 72 Mbps। তো এটা কিন্তু কমে বাড়ে, এটা নিয়ে আপনার টেনশন করার কোনো দরকারই নেই, কারণ হচ্ছে আপনি স্পিড কিন্তু খুবই ফাস্ট পাবেন। আমি কিন্তু আপনাদের সামনেই ব্যবহার করতেছি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের লোকেশনটা চেক করব যে আমরা কোন দেশের লোকেশনটা এখানে পেলাম। তো লোকেশন চেক করার জন্য আমি মাই আইপি লিখে সার্চ করলাম, এনে what is my IP এই অ্যাড্রেসটিতে ভিজিট করলাম। তো অথবা আপনি whoer.net check করতে পারেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা আইপি পেয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন 8886। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইপিটা কোন দেশের, আমরা একটু চেক করবো, স্টেট চেক করব। দেখতে পাচ্ছেন গাইস, আমি কিন্তু স্টেটটা হচ্ছে আমেরিকা শো করছে। আমি যদি আপনাদেরকে একটু নিচে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের কিন্তু আমেরিকা শো করছে, ইউনাইটেড স্টেট। তো যাই হোক, আমরা কিন্তু ইউনাইটেড স্টেটের একটি ফ্রিতে কিন্তু আরডিপি পেয়ে গেলাম এবং আমি আপনাদেরকে ইউটিউবে ভিজিট করে পর্যন্ত দেখাই। এখানে আমি আমার চ্যানেলটি সার্চ করে নিই। এখানে আমি আমার চ্যানেলটি সার্চ করছি টেক বিডেক্স। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমি কিন্তু এর আগেও আরডিপি রিলেটেড আরও কিছু ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, আপনারা প্লেলিস্টগুলো চেক করতে পারেন আরডিপি থেকে। সেখানে আমি দেখিয়েছি কিভাবে আপনি 64 জিবি 8 জিবি র্যামের এবং মোবাইল দিয়ে কিভাবে আপনি আরডিপি নেবেন, সেই আরডিপি মোবাইলে কিভাবে ব্যবহার করবেন। তো গাইস, আপনি চাইলে সেই ভিডিওগুলো চেক আউট করতে পারেন। এবং গাইস, আমি আবারও বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।